আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা রয়েছি আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মের কাটিংয়ের কাজ প্রায় শেষের পথে। দেখুন এই কাটিংগুলো এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে একদমই সুলভ মূল্যে। আমরা কাটিং সাপ্লাই দিয়ে থাকতেছি বাংলাদেশের সব জায়গায় হিউজ পরিমাণে রেড ভেলভেট এবং ভিয়েতনামের রেড। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই ডিসেম্বর মাস বিজয় মাস উপলক্ষে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আমরা ড্রাগনের চারার ক্ষেত্রে একটি সেল একদম <clears throat> একটু ছাড় দিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরতেছি। সেটা হচ্ছে যে মাত্র ৮ টাকা পিস মূল্যে বাংলাদেশের সব প্রান্তে আমরা এই চারাগুলো দিয়ে থাকবো। এটা ডিসেম্বরের 31 তারিখের মধ্যেই আপনাদেরকে যোগাযোগ করে নিতে হবে। যারা নিতে চান, যারা বড় বাগান করতে চান তারাও নিতে পারবেন, যারা আপনার 50 পিস 100 পিস নিতে চান তারাও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছিয়ে দেব। দেখুন অত্যন্ত হেলদি মানের চারা, এই দেখুন বিশাল বড় এবং হেলদি মানের চারা। এই যে দেখুন দু এক পিস চারা যদি এরকম আপনার হলুদ হয়ে থাকে সেগুলো আমরা বাদ দিয়ে দেব। এগুলো বাদ দিয়ে আপনাদেরকে একদম সবুজ ম্যাচুরেট এবং হেলদি চারা আপনাদেরকে আমরা দেব। বাংলাদেশের সব প্রান্তে আমরা পাঠিয়ে থাকি, সেইভাবে আমরা পাঠিয়ে দেব। বিজয় মাস উপলক্ষে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত শুধু আমাদের এই ছাড়টা চলবে। এরপরে নিতে গেলে কিন্তু আমরা আর 10 টাকা পিস মূল্যে কমে আমরা <clears throat> হয়তো দিতে পারবো না বা দেওয়া হবে না। শুধুমাত্র বিজয় মাস উপলক্ষে ৮ টাকা পিস মূল্যে আপনারা নিতে পারেন। যারা বড় বাগান করতে চান তারাও নিতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ চারা আছে। তো আশা করছি অল্প দিনে এই চারাগুলো শেষ হয়ে যাবে, কারণ ছাড় দেওয়া হয়েছে বিজয় মাস এবং ড্রাগন লাগানোর উপযুক্ত সময় চলছে। সবাই জমি প্রস্তুত করা প্রায় শেষের দিকে, চারা নিচ্ছে, চলে যাবে। তো আপনাদের যারা এখনও চারা নেননি বা লাগানোর চিন্তা ভাবনা করেছেন নিতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের সঙ্গে থাকবেন। ড্রাগনের চাষ নিয়ে আপনাদেরকে A to Z পরামর্শ দিয়ে থাকবো। লাগানো শুরু থেকে একদম মোটামুটি আপনাদের চাষাবাদ পর্যন্ত যে কোনো সময় ফোন দিয়ে পরামর্শ পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।